যারা কিনা কম টাকার ভিতরে কম বাজেটের মধ্যে একটা প্রিমিও গাড়ি খুঁজতে দেখেন ভিতরটা কতটা ফ্রেশ, যদিও 2006 সালের গাড়ি, কিন্তু ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ডের মালিক। যার ওয়ালাইকুম আসসালাম মেহেদী ভাই, কেমন আছেন?
বন্ধু ভাই আসসালামু আলাইকুম। আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আজকে আপনাদের সামনে আপনাদের ভিউয়ার্সদের জন্য একটা চমৎকার ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি নিয়ে আসছি, toyota premio F এবং হচ্ছে জি প্যাকেজের ভিতরে বিস্কিট কালার। আর যারা কিনা কম টাকার ভিতরে কম বাজেটের মধ্যে একটা প্রিমিও গাড়ি খুঁজতে পারতেছেন, মানে তারা এই গাড়িটা দেখতে পারেন। এটার মডেলটা হচ্ছে 2006 এবং 2009 রেজিস্ট্রেশন, খুব জি সিএনজি কনভার্ট করা এবং ভিতরে ইন্টেরিয়র হচ্ছে বিস্কিট কালারের ভাইয়া।
সিএনজি কনভার্ট করা? আচ্ছা, এটার কন্ডিশন বর্তমানে কি অবস্থা রয়েছে বলেন?
কন্ডিশন একদম ফ্রেশ আছে। আর এটা হচ্ছে ইঞ্জিনটা রিকন্ডিশন লাগানো আছে, আপনারা 2-4-5 বছরের মধ্যে আর ইঞ্জিন চেঞ্জের কোনো ঝামেলা নাই, যেহেতু পুরাতন গাড়ি, ফুল সব কিছু আপডেট আছে, পেপার থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস আপডেট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা, এই গ্রিল এগুলো কোনো কিছু চেঞ্জ করা হয়েছিল?
আর না ভাই, এগুলো চেঞ্জ করা নেই, এগুলো স্টক গাড়ির সাথে আছে। আর হচ্ছে আপনার চেসিসটা একদম ফ্রেশ আছে, কোনো বড় ধরনের হিটিং হিস্ট্রি, অ্যাক্সিডেন্ট এই ধরনের কিছু পাবেন না।
আচ্ছা, এটা হচ্ছে বেজ ইন্টেরিয়র না?
বেজ ইন্টেরিয়র ভাই একটু দেখাই দেন, অরিজিনাল সিটগুলো আছে এবং সুন্দর কাভার ব্যবহার করা হয়েছে সিটে। দেখেন ভিতরটা কতটা ফ্রেশ, যদিও 2006 সালের গাড়ি, কিন্তু ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ডের মালিক, যার কারণে গাড়িটা ফ্রেশ আছে এখনো। এই গাড়িটা আপনার রাফ ইউজ হয় নাই ভাই গাড়িটা।
আচ্ছা, আমরা যদি একটু পেছনের সিটটা যদি একটু দেখি, এই এই
দেখেন মাঝখানে আমরেস্টারের ব্যবহার আছে।
আচ্ছা,
2006 মডেলের এই ওল্ড শেপের প্রিমিওটা খুবই চাহিদাফুল একটা গাড়ি আর খুবই রেয়ার, কারণ এখন নিউ শেপ চলতেছে বর্তমানে মার্কেটে, কিন্তু অনেকে আছেন যারা ওল্ড শেপের গাড়িটা পছন্দ করেন, কারণ এই গাড়িটা বডিটা হেভি শক্ত আর হচ্ছে আপনার চালায় খুবই মজা, অনেক ওয়েট গাড়িটা।
এবং পার্টসগুলো অ্যাভেলেবেল রয়েছে।
জি, পার্টসগুলো অ্যাভেলেবেল।
আমাকে একটু ব্যাগডালা খুলে একটু দেখান না।
আর হচ্ছে সামনে পিছনে গ্লাস 100% অরিজিনাল, এই যে স্টিকারগুলো দেখায় দেন, এখনো পর্যন্ত প্রত্যেকটা গ্লাস জেনুইন আছে ভাইয়া।
ওকে, আমরা
আর এই যে হচ্ছে আপনার সিএনজি করা আছে, সিএনজি সিলিন্ডারটা এই অবস্থায় আছে। আর আপনার ভিতরে পাবেন হচ্ছে স্পেয়ার চাকা এবং আপনার বডিটা দেখায় দেন, দেখেন একদম ফ্রেশ গাড়ি।
আচ্ছা, তার মানে এই গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি এখন পর্যন্ত নাই।
না ভাই, আপনারা চাইলে চেক করে নিতে পারবেন, আপনারা চাইলে এই গাড়িটা এখনো নামানো পর্যন্ত অ্যানালাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, সো আমরা যদি গেটের প্যাডগুলো যদি একটু দেখি, মানে এই গাড়িগুলোর চাহিদা, মেনটেনেন্স খরচ,
দেখেন পাশের স্টিকারগুলো দেখায় দেন ভাইয়া, একদম জেনুইন আছে
আচ্ছা মেনটেনেন্স খরচ কম, যে কারণে এই প্রিমিওগুলো আবার খুবই হেভি একটা গাড়ি।
ভাইয়া। তার থেকে বড় কথা হচ্ছে এগুলো খুবই আরামদায়ক, কমফোর্টেবল, সিটিং পজিশনটা এত ভালো, মানে যারা প্রিমিও গাড়ি ব্যবহার করছেন তারা বলতে পারবেন যে মানে এত মজা আপনার, এটা অন্য গাড়িতে পাবেন না।
আচ্ছা, ইঞ্জিন রুমটা একটু দেখান। আপনি বলছিলেন ইঞ্জিনটা চেঞ্জ করা না?
ইঞ্জিন রিকন্ডিশন লাগানো এবং পেপারসে আপ টু ডেট করা আছে, আপনার স্মার্ট কার্ডও চলে আসছে, এটা সবকিছু পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এটার পেপারস আপলোড কেমন রয়েছে বলেন তো?
এটা পেপারসটা ভাই আপডেট আছে হচ্ছে এই বছরে 25 সালের শেষ পর্যন্ত পুরাটা আছে, আর ফিটনেস আছে হচ্ছে 26 সালের পুরোটা ডিসেম্বর পর্যন্ত।
এর প্রাইসটা কেমন চাচ্ছেন আপনারা?
এটা আমাদের আস্কিং প্রায় 16,50,000 টাকা।
এটা কি ফিক্স না দামাদামি করা যাবে?
এখানে কথা বলার সুযোগ আছে ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার শোরুমের একটা অ্যাড্রেসটা বলবেন?
শোরুমের অ্যাড্রেসটা ফার্মগেট আনন্দ।